প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ক্লাস 5-এর সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী, বিষয় পরিবেশ, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা, নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 10 = 10। একের দাগের কয়ের প্রশ্ন, সাধারণতন্ত্র দিবস পালিত হয়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে 26শে জানুয়ারি। খয়ের দাগের প্রশ্ন, ইংরেজরা বক্সা দুর্গ দখল করে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে 1860 খ্রিস্টাব্দে। গয়ের দাগের প্রশ্ন, হারভেস্টার হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে শস্য কাটা ঝাড়ার যন্ত্র। ঘয়ের দাগের প্রশ্ন, কোনটি লুপ্তপ্রায় মাছ? সঠিক উত্তর হবে সরপুঁটি। উঁয়ের দাগের প্রশ্ন, ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলে অবস্থিত শহরটি হল, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে নবদ্বীপ। এবার দেখো চয়ের দাগের প্রশ্ন, কাগজের ইংরেজি নাম পেপার এসেছে, অপশানগুলো দেখো, প্যাপিলি, পুঁথি, পোপ, প্যাপিরাস থেকে। সঠিক উত্তর হবে প্যাপিরাস থেকে। ছয়ের দাগের প্রশ্ন, সৌরবিদ্যুৎ হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপ্রচলিত শক্তি। বর্গের জয়ের প্রশ্ন, কয়লার প্রধান উপাদান হলো, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে কার্বন। ঝয়ের দাগের প্রশ্ন, রেশম কীট পালনের জন্য প্রয়োজন হয়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে তুঁত গাছ। এবার দেখো ইঁয়র দাগের প্রশ্ন, ধাপ চাষ দেখা যায়, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে জলাভূমি অঞ্চলে। ধাপ চাষ দেখা যায়, সঠিক উত্তর হবে এখানে পাহাড়ি অঞ্চলে। এখানে উত্তরটা একটু ভুল আছে, সঠিক উত্তর হবে পাহাড়ি অঞ্চলে।
দুইয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। কয়ের দাগের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? উত্তর লেখো নেতাজি সুভাষচন্দ্র বসু। খয়ের দাগের প্রশ্ন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর লেখো উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। গয়ের দাগের প্রশ্ন, কার জন্মদিন শিশু দিবস হিসেবে পালন করা হয়? উত্তর লেখো জওহরলাল নেহেরু। ঘয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় অবস্থিত? উত্তর লেখো পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জনে। উঙের দাগের প্রশ্ন, কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? উত্তর লেখো গঙ্গোত্রী হিমবাহ থেকে। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 5 সমান 5। কয়ের দাগের প্রশ্ন, ধান কাটা, ঝাড়া এবং এক জায়গায় জড়ো করাকে ড্যাশ বলে। উত্তর লেখো হারভেস্টিং। খয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্যাশ এ কমলালেবু বাগান দেখতে পাওয়া যায়। উত্তর লেখো দার্জিলিংয়ে। গয়ের দাগের প্রশ্ন, দক্ষিণবঙ্গের পশ্চিম সীমা বরাবর কাঁকুড়ে ড্যাশ মাটির অঞ্চল। উত্তর লেখো লাল মাটির অঞ্চল। ঘয়ের দাগের প্রশ্ন, মাজার কথার অর্থ হলো ড্যাশ। উত্তর লেখো কবরস্থান। উমর দাগের প্রশ্ন, মহারাষ্ট্রের নাগপুরে ড্যাশের গবেষণাগার আছে। উত্তর লেখো কার্পাস তুলো। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। কোন জায়গা কিসের জন্য বিখ্যাত? 1 গুণিত 4 সমান 4। দেখো বাম স্তম্ভে রয়েছে সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান, কৃষ্ণনগর। ডান স্তম্ভে রয়েছে মিহিদানা ও সীতাভোগ, মাটির পুতুল, টেরাকোটা শিল্প, মোরব্বা। উত্তর লেখো সিউড়ি মোরব্বার জন্য বিখ্যাত, বাঁকুড়া টেরাকোটা শিল্প, বর্ধমান মিহিদানা ও সীতাভোগ, কৃষ্ণনগর মাটির পুতুল। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। কয়ের দাগের প্রশ্ন, গান্ধীবুড়ি কাকে বলা হতো এবং কেন বলা হতো? উত্তর লেখো মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হতো। তিনি স্বাধীনতার জন্য গান্ধীজির মতোই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তাই তাঁকে শ্রদ্ধা করে গান্ধীবুড়ি নাম দেওয়া হয়েছিল। এবার দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন, জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? উদাহরণ দাও। উত্তর লেখো পরিবেশে উপস্থিত সমস্ত রকম উদ্ভিদ ও প্রাণী এবং তাদের মধ্যেকার সম্পর্ককে জীব বৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীব বৈচিত্র্য বেশি হয়। যেমন আমাদের অঞ্চলে একটি বেশ বড় ফুলের বাগান আছে, সেখানে সারা বছর বিভিন্ন ধরনের ফুল ফোটে, আবার অনেক ধরনের পাখিও আসে এই বাগানে।
গয়ের দাগের প্রশ্ন, লুপ্তপ্রায় মাছ বলতে কী বোঝো? কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম করো। উত্তর লেখো, কতকগুলি মাছের প্রজাতি বর্তমানে খুবই কমে গেছে। এগুলিকে যথাযথভাবে সংরক্ষণ না করলে আগামী দিনে এইসব মাছ আর পাওয়া যাবে না। এদের লুপ্তপ্রায় মাছ বলে, যেমন ন্যাদোস মাছ, সরপুঁটি মাছ, খরশোল মাছ ইত্যাদি। ঘয়ের দাগের প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে এবং নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, সেই সব নদীগুলিকে নিত্যবহ নদী বলে। নিত্যবহ নদীর কয়েকটি উদাহরণ হলো গঙ্গা, চূর্ণী, জলঙ্গি, তিস্তা ইত্যাদি। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।